আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মালেশিয়া ভাষা শিক্ষায় নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে ভিডিওটিতে মালয়েশিয়া ভাষার ছোট ছোট গুরুত্বপূর্ণ বাক্য দিয়ে সাজানো হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের খুবই উপকারে আসবে। তাই চলুন বন্ধুরা, কথা না বাড়াই আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আশা করা যায় আপনাদের খুবই উপকারে আসবে। তাই চলুন শুরু করি। খোলা, বাংলায় খোলাকে মালাইতে বুকা বলে, বুকা মানে খোলা। বন্ধ, বন্ধকে মালাইতে তুতুপ বলে, তুতুপ মানে বন্ধ, তুতুপ মানে বন্ধ। লাগবে না, লাগবে নাকে মালাইতে তাপাইয়া বলে, তাপাইয়া মানে লাগবে না। অসুবিধা, অসুবিধাকে মালাইতে সুসা, সুসা মানে অসুবিধা। অল্প, অল্পকে মালাইতে কুরাং বলে, কুরাং মানে অল্প। কম, কমকে মালাইতে চিকিত বলে, চিকিত মানে কম। ছোট, ছোটকে মালাইতে কিসিল, কিসিল মানে ছোট। বসার, বসার মানে বড়। বারবার, কালি কালি মানে বারবার। কাছাকাছি, ডেকাত ডেকাত মানে কাছাকাছি। একটা বাজে, পুকুল ছাতু মানে একটা বাজে। এখানে রাখো, মালাইতে এটাকে বলা হয় সিম্পান ডিসিনি মানে এখানে রাখো। কাজ আছে, আডা কিজ্জা মানে কাজ আছে। কাজ নেই, তাডা কিজ্জা মানে কাজ নেই। শেষ হয়েছে, মালাইতে বলা হয় সোডা হাফিজ মানে শেষ হয়েছে। শেষ হয়নি, বুলুম হাফিজ মানে শেষ হয়নি। সম্পূর্ণ হয়েছে, সোডা সিয়াপা মানে সম্পূর্ণ হওয়া। দিন, দিনকে মালাইতে হারি বলে, হারি মানে দিন।
আরও, আরোকে মালাইতে লাগি, লাগি মানে আরও। ওখানে, ওখানেকে মালাইতে দি সানা মানে ওখানে। সন্ধ্যা, সন্ধ্যাকে মালাইতে পেতাং, পেতাং মানে সন্ধ্যা। দেখেছিকে তেঙ্গো, তেঙ্গো মানে দেখা। রাত, রাতকে মালাইতে মালাম বলে, মালাম মানে রাত। শুভ সকাল, সালামত পাগি মানে শুভ সকাল। শুভ সন্ধ্যা, সালামত পেতাং মানে শুভ সন্ধ্যা। শুভরাত্রি, সালামত মালাম মানে শুভরাত্রি। শুভ বিদায়, সালামত কাউন, কাউন মানে শুভ বিদায়। আপনি সুন্দর, আওয়া সান্তে, আওয়া মানে আপনি। করব, করবকে মালাইতে আকান বলা হয়, আকান মানে করব। চেপাত চেপাত মানে তাড়াতাড়ি, তাড়াতাড়িকে মালাইতে চিপাত চিপাত বলে। জানা, জানাকে মালাইতে তাহু, তাহু মানে জানা। বুঝেছি, ফাহাম মানে বুঝেছি। কত, ব্রাপা মানে কত, ব্রাপা মানে কত। ধন্যবাদ, ধন্যবাদকে মালাইতে তেরিমা কাসি মানে ধন্যবাদ। আমি বুঝেছি, ছায়া ফাহাম মানে আমি বুঝেছি, ফাহাম মানে বোঝা। বুঝেনি, তাক ফাহাম মানে বুঝিনি। কম বুঝি, কুরাং ফাহাম, কমকে কুরাং, কুরাং বলে মানে কুরাং মানে কম। অল্প বুঝি, সিকিত ফাহাম মানে অল্প বুঝি। তাকে দাও, বাগি দিয়া, দিয়া মানে সে বা তাকে।
কেন, কেনাপা মানে কেন। কি ব্যাপার, আপা পাসাল মানে কি ব্যাপার। আর পাসার মানে বাজার। কি চাও, আপা মাহু মানে কি চাও। এই সময়ে মাসাইনি, এই সময়ে মাসাইনি। বর্তমান, কিনি মানে বর্তমান। সব সময়, সেলেলু মানে সব সময়। কখন, বিলা মানে কখন। ধন্যবাদ, তেরেমা কাছে। মানা মানে কোথায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মালেশিয়া ভাষা শিক্ষায় নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে ভিডিওটিতে মালয়েশিয়া ভাষার ছোট ছোট গুরুত্বপূর্ণ বাক্য দিয়ে সাজানো হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের খুবই উপকারে আসবে। তাই চলুন বন্ধুরা, কথা না বাড়াই আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আশা করা যায় আপনাদের খুবই উপকারে আসবে। তাই চলুন শুরু করি। খোলা, বাংলায় খোলাকে মালাইতে বুকা বলে, বুকা মানে খোলা। বন্ধ, বন্ধকে মালাইতে তুতুপ বলে, তুতুপ মানে বন্ধ, তুতুপ মানে বন্ধ। লাগবে না, লাগবে নাকে মালাইতে তাপাইয়া বলে, তাপাইয়া মানে লাগবে না। অসুবিধা, অসুবিধাকে মালাইতে সুসা, সুসা মানে অসুবিধা। অল্প, অল্পকে মালাইতে কুরাং বলে, কুরাং মানে অল্প। কম, কমকে মালাইতে সিকিত বলে, সিকিত মানে কম। ছোট, ছোটকে মালাইতে কিসিল, কিসিল মানে ছোট। বসার, বসার মানে বড়। বারবার, কালি কালি মানে বারবার। কাছাকাছি, ডেকাত ডেকাত মানে কাছাকাছি। একটা বাজে, পুকুল ছাতু মানে একটা বাজে।
এখানে রাখো, মালাইতে এটাকে বলা হয় সিম্পান ডিসিনি মানে এখানে রাখো। কাজ আছে, আডা কিজ্জা মানে কাজ আছে। কাজ নেই, তাডা কিজ্জা মানে কাজ নেই। শেষ হয়েছে, মালাইতে বলা হয় সোডা হাফিজ মানে শেষ হয়েছে। শেষ হয়নি, বুলুম হাফিজ মানে শেষ হয়নি। সম্পূর্ণ হয়েছে, সোডা সিয়াপা মানে সম্পূর্ণ হওয়া। দিন, দিনকে মালাইতে হারি বলে, হারি মানে দিন। হারি। আরো, আরোকে মালাইতে লাগি, লাগি মানে আরো। ওখানে, ওখানেকে মালাইতে দিসানা মানে ওখানে। সন্ধ্যা, সন্ধ্যাকে মালাইতে পেতাং, পেতাং মানে সন্ধ্যা। দেখেছিকে তেঙ্গো, তেঙ্গো মানে দেখা। রাত, রাতকে মালাইতে মালাম বলে, মালাম মানে রাত। শুভ সকাল, সালামত পাগি মানে শুভ সকাল। শুভ সন্ধ্যা, সালামত পেতাং মানে শুভ সন্ধ্যা। শুভরাত্রি, সালামত মালাম মানে শুভরাত্রি। শুভ বিদায়, সালামত কাউন, কাউন মানে শুভ বিদায়। আপনি সুন্দর, আওয়া সান্তে, আওয়া মানে আপনি। করব, করবকে মালাইতে আকান বলা হয়, আকান মানে করব। চেপাত চেপাত মানে তাড়াতাড়ি, তাড়াতাড়িকে মালাইতে চিপাত চিপাত বলে। জানা, জানাকে মালাইতে তাহু, তাহু মানে জানা। বুঝেছি, ফাহাম মানে বুঝেছি। কত, ব্রাপা মানে কত, ব্রাপা মানে কত। ধন্যবাদ, ধন্যবাদকে মালাইতে তেরিমা কাসি মানে ধন্যবাদ।
আমি বুঝেছি, ছায়া ফাহাম মানে আমি বুঝেছি, ফাহাম মানে বোঝা। বুঝেনি, তাক ফাহাম মানে বুঝিনি। কম বুঝি, কুরাং ফাহাম। কমকে কুরাং, কুরাং বলে, মানে কুরাং মানে কম। অল্প বুঝি, সিকিত ফাহাম মানে অল্প বুঝি। তাকে দাও, বাগি দিয়া, দিয়া মানে সে বা তাকে। কেন, কেনাপা মানে কেন। কি ব্যাপার, আপা পাসাল মানে কি ব্যাপার। আর পাসার মানে বাজার। কি চাও, আপা মাহু মানে কি চাও। এই সময়ে মাসাইনি, এই সময়ে মাসাইনি। বর্তমান, কিনি মানে বর্তমান। সব সময়, সেলেলু মানে সব সময়। কখন, বিলা মানে কখন। ধন্যবাদ, তেরেমা কাছে। মানা মানে কোথায়।